আজকে গাইস দেখো বাহিরের অবস্থাটা, বাহিরে মেঘলা ওয়েদার, আর আজকে নিম্নচাপও আছে। আজকে নাকি বন্যার তারিখ, ঘূর্ণিঝড়ের তারিখ। তো দেখো চারদিকে অনেক মেঘ করতেছে আর বাতাসও আছে অনেক আজকে। গতকালকে তো বাতাস ছিল না, আর গরমে কিছুদিন যাবৎ গরমে সবাই একেবারে হাঁপিয়ে গিয়েছে। তো আমাদের অবস্থাও খারাপ ছিল, কালকে সারাদিন কারেন্ট ছিল না, আর আজকেও সকাল থেকে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই দেখো আমার বাবা কি করতেছে। আমার বাবা একটু অনেক অসুস্থ, মানে পেটের সমস্যা এখনো ঠিক হচ্ছে না, পাতলা পায়খানা এখনো ঠিক হচ্ছে না, এজন্য একটু মানে চুপচাপ। বাবা ভালো লাগে না, ভালো লাগে না, হাসি দাও তো, হাসি দাও তো। মন মেজাজ খারাপ আমার বাবাটার। তো এই দেখো আমার মেঘামণি এখানে রান্না করতেছে, রান্নাবাটি খেলতেছে। কি রান্না করো তুমি? ডাল রান্না করো? আচ্ছা রান্না করো।
আর আমি দুধ জল দেব।
আর দুধ জাল দেবা? ও আচ্ছা ঠিক আছে, রান্না করো। আর এইদিকে আমি মেঘা ও প্রিন্সের জন্য ফেনা ভাত রান্না করবো, একেবারে একেবারে নরম করে, যাতে ওরা খেতে পারে। আর প্রিন্সকে একটু খাওয়াবো, দেখি খায় কি না, ও তো কিছুই খেতে চাচ্ছে না। আর দেখো রান্না করা হয়ে গেছে, সকালেই অনেক ভোরে উঠে রান্না করা হয়ে গেছে। এখানে পুঁই শাক পাতার বড়া, তারপরে এ তো ভাত কুকারে, আর আছে ডাল রান্না করা, আর এই তো ডাল রান্না করা। তো গাইস আজকে নাকি বন্যার তারিখ, ঘূর্ণিঝড়ের তারিখ আছে। আর বরিশালে তো 7 নম্বর সিগন্যাল, আর আমাদের গাজীপুরে কত জানি না। তো বাবা ফোন দিয়ে বলছে যে বরিশালে নাকি 7 নম্বর সিগন্যাল চলছে, এজন্য হয়তো আবহাওয়াটা আজকে একটু খারাপ আর গরমটা একটু কমেছে। কি করবো বাবা তুমি? প্রিন্স তো বসতেই না, সারাক্ষণ শুধু কোলে উঠতে চাচ্ছে। কি বাবা কি খাচ্ছ তুমি? প্রিন্স খাবা না? আসো। পোলাও ভাত একেবারে নরম জাউ জাউ করে রান্না করেছি, দেখি এখন খায় কিনা। আসো। মেঘামণি খাচ্ছে। তুমি কি করবা বাবা? তুমি খাবা না? তুমি কি করো?
আমি আইসক্রিম বানাচ্ছি।
ক্লিপ দিয়ে আইসক্রিম বানাচ্ছ কিভাবে? তুমি আমার মানি ব্যাগ কেন ধরছো? তুমি আমার ব্যাগ কেন ধরছো? ব্যাগে কি আছে?
টাকা দেখছিলাম, টাকা দিয়ে আমরা কালকে বাজার করব।
টাকা দিয়ে কি করবা? কালকে বাজার করবা? প্রিন্স ঘুমিয়ে পড়েছে দেখো। তো আজকে সারাদিনে কারেন্ট আছে, তো কালকে সারাদিনে কারেন্ট ছিল না, এই জন্য দেখো আজকে সকালে কারেন্ট গিয়েছে। ভেবেছি যে কারেন্ট যদি না আসে এজন্য সব কিছুতে একেবারে, এজন্য সব কিছুতে পানি ভরে রেখেছি, কিন্তু দেখো কি কপাল, আজকে কারেন্ট আছে। এই দেখো সব কিছুতে শুধু পানি।
কালকে মানে কারেন্ট যাওয়ার সাথে সাথে পানি চলে গিয়েছে, মানে খাবার পানি পর্যন্ত রাখতে পারিনি, তারপর অন্য বাসা থেকে পানি নিয়ে আসছি। আজকে প্রতিদিনের তুলনায় গরমটা একটু কম, এজন্য একটু ভালো লাগছে। আর কারেন্টও আছে। কালকে অতিরিক্ত গরম ছিল আর কারেন্টও ছিল। কি করছো?
আমি চুল বানাইছি।
মাথায় চুল নাই, সে চুল বানিয়েছে ওড়না দিয়ে আমার। তো মেঘামণি এখন আম দিয়ে দুধ দিয়ে ভাত খাচ্ছে।
আম দিয়া দুধ দিয়া।
আম দিয়ে দুধ দিয়ে তোমার পছন্দ?
আমার আমি খুঁজলে।
খাও, ঠিক আছে, মজা করে খাও, পেট ভরে খাও, তারপর ঘুমাবা। এখন দুপুর না, তারপর ঘুমাবা। তো আমাদের দেশে তো অলরেডি সে আসছে ঘূর্ণিঝড় Remal, আর বরিশালে এখন 10 নম্বর সিগন্যাল চলে, 10 নম্বর বিপদ সংকেত। তো আমরা তো এই মুহূর্তে ঢাকায় আছি, আর এখানে অবস্থা মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। তো দেখো বিকালবেলার ওয়েদারটা কত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা, তারপর বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা তো খুব ভালো লাগছে, অনেক বাতাসও আছে, এজন্য তো খুব ভালো লাগছে। একটু আগেই অনেক বৃষ্টি পড়ছিল, এর মধ্যে আবার বৃষ্টিটা কমে গেছে, আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই তো বকুল গাছটা দেখলেই বোঝা যায় যে বৃষ্টি হয়েছিল। আর এই তো দেখো মেঘামণি কি করতেছে, সাজতেছে। এখন কি করবা তুমি?
আমি কি খাবো?
পরে কি করবা?
এখন খাবো, খাবো।
কি খাবা? হ্যাঁ, তোমাকে একটা নতুন কিছু বানাই দি, চলো।
না, মানে একটাই ডিম বাই করছি।
একটা বার করছো? দাও আমার হাতে দাও, নাও এখন দেখি। আচ্ছা আসো, ডিম বাইর করো ফ্রিজ থেকে, ডিম বাইর করো, দুইটা বাইর করো। এখন আটকাও ফ্রিজ। ভাইয়ের জন্য দুইটা মুড়ি নিয়ে আসো। তো আজকে ডিম দিয়ে একটা মজার দারুণ রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো জল গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুডলস, জলটা ফুটে উঠে নুডলস দিয়ে দেবো। তো জল ফুটে উঠেছে, এবার নুডলস দিয়ে দেবো, আর 2 প্যাকেট নুডলস দেবো। নুডলসগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এর ভিতরে সবজি মিক্স এগুলো দিয়ে দেবো।
এতে আলাদা আমার কোনো লবণ লাগবে না, আলাদাভাবে লবণ দিব না। জলটা টানুক সম্পূর্ণ। তো দেখো নুডলস সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা চুলাটা বন্ধ করে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হোক। দেখো এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচ। এবার মশলা দিয়ে দেবো, নুডলসের মশলাগুলো দিয়ে দেবো। এবার এগুলো একটু হাত দিয়ে মেখে নিই, না হলে মিশবে না, না হলে মিশবে না খুব ভালো করে। সাথে একটু পানি দেবো। এবার ডিম দেব। তো দুইটা ডিম দেব। আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। দেখো জানি না কেমন ঝাল হয়, দেখতে তো লাল টকটক করছে। আর এবার নুডলসগুলো ঢেলে দেবো। এবার মিশিয়ে নিই, অনেক গরম আছে এখনো, তো এটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখো আজকে একটু অন্যরকম ভাবে নুডলসটা বানাবো, দেখি কেমন হয়। তো তেল গরম হচ্ছে, এবার দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি। দেখো কড়াটা একটু লো হিটে রাখতে হবে, একটু ঢাকা দিয়ে দেবো। তো এটাকে কি ফিরাতে পারবো আমি? এরকম করে ফিরাতে হবে, কিছু করার নাই। খুব ভালোভাবে ফিরাতে পারিনি, যেটুকু পেরেছি ওইভাবেই ফিরিয়েছি। তো এবার এই ডিমটাকে এরকম করে দিয়ে দেব।
তো টমেটোর সস নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে দেবো। এবার একটু ধনেপাতা দিয়ে দেবো উপর থেকে। এবার একটু ঢেকে দেই, একেবারে মিডিয়াম লো হিটে। তো দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে আমাদের নুডলসের পিৎজা, দেখতে অনেক সুন্দর লাগছে। তো যেহেতু আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডার জন্য ভাবলাম কিছু একটা বানাই বিকেলবেলা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেক কালারফুল। আর এই তো মেঘামণি খাওয়ার জন্য বসে পড়েছে।
বড় ডিম খাবো।
ও বললো বিকেলবেলা কী খাবো কী খাবো, এখন ওর জন্য এটা বানিয়ে দিলাম নুডলস দিয়ে একটু অন্যরকমভাবে। তারপর প্লেটে ঢালি, ঠিক আছে? তো এরকমভাবে কি ঢালতে পারবো?
দাও।
এতটুকু খেতে পারবা? দেখো গাইস কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। জানি না খেতে কেমন হবে, খেতেও নিশ্চয়ই ভালো হবে।
আমি নেবো এই চামচটা।
নাও খাও,
খাইতে অনেক ভালো লাগে।
ভালো লাগে?
অনেক ভালো লাগে, ভালো লাগে, মিষ্টি লাগে,
কেমন লাগে? কেমন লাগে মেঘা?
মিষ্টি লাগে।
ভালো লাগে?
অনেক ভালোই লাগে। মামা বাবা এসে বাবা নাকি এগুলোই খাবো।
আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাই।